ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মরহুম মাইয়াতের জানাজায় আজকে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম এবং অত্র এলাকার এবং দূর দূরান্ত থেকে আগত দিনদার, ইমানদার, পরহেজগার মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মরহুম আব্দুস সাত্তার ভাই আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এই অন্তিম মুহূর্তে আমরা মরহুমের জন্য সবাই সবাইকে এভাবে চলে যেতে হবে। আমরা দোয়া করব প্রাণ খুলে, এবং তিনি একটি আদর্শের উপর বিশ্বাস করতেন, ইসলামী আদর্শের উপর কঠিনভাবে বিশ্বাস ছিলেন, নামাজ পড়তেন। আল্লাহ যেন বিভিন্ন উসিলায় যেন আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দেন এবং কবরটাকে জান্নাতের আলোকে মনোয়ার করে দেন এবং কবরটাকে প্রশস্ত করে দেন। আল্লাহ নিজের ক্ষমার চাদর দিয়ে যেন কবরটা ঢেকে দেন। আমরা হৃদয় থেকে সে দোয়া করি এবং সকলকে মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার জন্য আমরা চেষ্টা করব স্ব স্ব অবস্থান থেকে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।